বাংলাদেশ IT ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও মহান স্বাধীনতা যুদ্ধের সামগ্রিক বিষয়গুলো আমাদের নতুন প্রজন্ম ও বিশ্ব দরবারে ধারাবাহিকভাবে পৌঁছানোই আমাদের মূল প্রচেষ্টা। আমাদের আজকের আয়োজন ময়মনসিংহ জেলা। ময়মনসিংহ জেলা বাংলাদেশের মধ্যাঞ্চলের ময়মনসিংহ বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। এই জেলা ছিল তৎকালীন ভারত উপমহাদেশের একটি বৃহত্তম জেলা। ময়মনসিংহ জেলার উত্তরে ভারতের মেঘালয় রাজ্য, দক্ষিণে গাজীপুর জেলা, পূর্বে নেত্রকোনা ও কিশোরগঞ্জ জেলা এবং পশ্চিমে শেরপুর, জামালপুর ও টাঙ্গাইল জেলা অবস্থিত। ময়মনসিংহ জেলার নামকরণ নিয়ে ইতিহাসবিদদের মাঝে বিভিন্ন মত প্রচলিত আছে। ষোড়শ শতাব্দীতে বাংলার স্বাধীন সুলতান সৈয়দ আলাউদ্দিন হোসেন শাহ তার পুত্র সৈয়দ নাসির উদ্দিন নসরত শাহর জন্য এই অঞ্চলে একটি নতুন রাজ্য গঠন করেছিলেন। সেই থেকেই নসরত শাহী বা নাসিরাবাদ নামের সৃষ্টি। মুসলিম যুগের উৎস হিসাবে নাসিরাবাদ নামটিও আজ শিক্ষা প্রতিষ্ঠান ছাড়া আর কোথাও উল্লেখ করা হচ্ছে না। 1779-তে প্রকাশিত রেনেলের ম্যাপে mymensingh নামটি বর্তমান ময়মনসিংহ অঞ্চলকেই নির্দেশ করে। তার আগে আইনি আকবরীতে মিহমান শাহী এবং মনমণি সিংহ সরকার বাজুহার পরগনা হিসাবে লিখিত আছে, যা বর্তমান ময়মনসিংহকেই ধরা যায়। এসব বিবেচনায় বলা যায়, সম্রাট আকবরের রাজত্বকালের পূর্ব থেকেই ময়মনসিংহ নামটি প্রচলিত ছিল। ব্রিটিশ আমলে জেলা পত্তনকালে ময়মনসিংহ অঞ্চলের সমৃদ্ধ জমিদারগণ সরকারের কাছে জেলার নাম ময়মনসিংহ রাখার আবেদন করলে সরকার তা গ্রহণ করে নেন। ১ মে ১৭৮৭ খ্রিস্টাব্দে ময়মনসিংহ জেলা গঠিত হয়।
ময়মনসিংহ জেলায় অনেকগুলো নদী রয়েছে। সেগুলো হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র নদী, কাঁচামাটিয়া নদী, মঘা নদী, সোয়াইন নদী, বানাই নদী, বাইলান নদী, দাইনা নদী, পাগারিয়া নদী, সুতিয়া নদী, কাউরাইদ নদী, সুরিয়া নদী, মগরা নদী, বাথাইল নদী, নরসুন্দা নদী, নিতাই নদী, কংস নদী, খাড়িয়া নদী, দেয়ার নদী, ভোগাই নদী, বানসা নদী, মালিঝি নদী, ধলাই নদী, কাকুরিয়া নদী, দেউল নদী, বাজান নদী, নাগেশ্বরী নদী, আখিলা নদী, মিয়াবুয়া নদী, কাতামদারি নদী, সিরখালি নদী, ক্ষীরু নদী, বাজুয়া নদী, লালতি নদী, চোরখাই নদী, বারেরা নদী, হিংরাজানি নদী, আইমন নদী, থডকুড়া নদী, মেদুয়ারি নদী, জলঘবা নদী এবং মাহারি নদী। শশী লজ। মুক্তাগাছার জমিদার মহারাজা সূর্যকান্তের বসতবাড়ি শশী লজ। নিজ পুত্র, ভাতিজা ও দত্তক পুত্র শশীকান্ত আচার্য চৌধুরীর নামে ঊনবিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে এটি নির্মিত হয়। বাড়িটি ছিল দ্বিতল ভবন। 1897-এর ভূমিকম্পে দ্বিতল ভবনটি ভেঙে যাবার পর বর্তমান বাড়িটি পুনর্নির্মাণ করা হয়। দ্বিতল ভবনের সিঁড়িতে বিশেষ বাদ্যের ব্যবস্থা ছিল। সিঁড়িতে মানুষ চলাচল করলেই সুমধুর বাজনা বাজত। জানা যায়, প্যারিস থেকে মহারাজা 1 লক্ষ, মতান্তরে 3 লক্ষ টাকা ব্যয়ে স্ফটিক সঙ্গীত বাক্সটি কিনে এনেছিলেন। দ্বিতল শশীলজ ধসে যাবার পর মহারাজা তার এলাকায় দ্বিতল পাকা বাড়ি নির্মাণ নিষিদ্ধ করেন। এই বিশাল বাড়িটিতে আছে অসংখ্য দুর্লভ প্রাচীন বৃক্ষ। এটি ময়মনসিংহ শহরেই অবস্থিত। গৌরীপুর হাউস। গৌরীপুরে সাংস্কৃতিক মোনা জমিদারের কাষ্ঠ নির্মিত দোতলা বাড়ি এটি। ব্রহ্মপুত্র নদের তীরে খান বাহাদুর ইসমাইল হোসেন সড়কে রাজরাজেশ্বরী ওয়াটার ওয়ার্কসের পাশে এর অবস্থান। শোনা যায়, দ্বিতল পাকা বাড়ি নির্মাণ নিষিদ্ধ হবার কারণে গৌরীপুরের জমিদার চীন থেকে কারিগর এনে এই কাঠের দোতলা বাড়িটি তার জামাতার জন্য নির্মাণ করেন। বর্তমানে এটি সোনালী ব্যাংক হিসাবে ব্যবহৃত হচ্ছে।
ময়মনসিংহ শহর বাংলাদেশের অন্যতম শিক্ষানগরী হিসাবে পরিচিত। এ জেলার শিক্ষা প্রতিষ্ঠানসমূহ হল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, Mymensingh medical college, Anandamohan college, Mymensingh girls cadet college, Mymensingh engineering college, Shaheed Syed Nazrul Islam college, কৃষি বিশ্ববিদ্যালয় college, Alamgir Mansur Mintu memorial college, Mymensingh জেলা স্কুল, বিদ্যাময়ী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। ময়মনসিংহ জেলার দর্শনীয় স্থানসমূহ হল ১৯৭১ স্মৃতিসৌধের ফলক, শশী লজ, শিল্পাচার্য জয়নুল আবেদিন সংগ্রহশালা, শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্ক, ময়মনসিংহ জাদুঘর, বোটানিক্যাল গার্ডেন, সার্কিট হাউস ময়দান, বড় মসজিদ, লোহার কুঠি বা আলেকজান্দ্রা ক্যাসল, ময়মনসিংহ চিড়িয়াখানা, ময়মনসিংহ রেলওয়ে সেতু, শম্ভুগঞ্জ বিদ্যুৎ কেন্দ্র ময়মনসিংহ, বড় কালীবাড়ি মন্দির, গৌরীপুর লজ, কেল্লাবোকাইনগর গৌরীপুর, মুক্তাগাছা জমিদার বাড়ি, ১৮ বাড়ি রাজবাড়ি ঈশ্বরগঞ্জ, কাদিগড় জাতীয় উদ্যান। এ জেলার প্রখ্যাত ব্যক্তিত্বরা হলেন আনন্দমোহন বসু, রাজনীতিবিদ ও সমাজসেবক, হেমেন্দ্রমোহন বসু, ব্যবসায়ী, জয়নুল আবেদিন, চিত্রশিল্পী, সৈয়দ নজরুল ইসলাম, বাংলাদেশের প্রথম অস্থায়ী রাষ্ট্রপতি, আবুল মনসুর আহমেদ, স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত সাহিত্যিক, রাজনীতিবিদ ও সাংবাদিক, যতীন সরকার, চিন্তাবিদ ও লেখক, গোলাম সামদানি কোরাইশি, সাহিত্যিক, গবেষক ও অনুবাদক। আবুল ফাতা মোহাম্মদ ইয়াহিয়া, ইসলামী পণ্ডিত, হানাফি সুন্নি আলেম, ধর্মীয় লেখক এবং গবেষক। রামচাঁদ গোয়ালা, ক্রিকেটার ও প্রশিক্ষক। আব্দুল জব্বার, 1952 সালের ভাষা আন্দোলনের শহীদ। ময়মনসিংহের মানুষের জীবন জীবিকা খুবই সাধারণ। এই অঞ্চলের লোকজন বেশিরভাগই কৃষিকাজের সাথে যুক্ত। দারিদ্রতার হার 39%। কৃষি ও শিল্পের দিক দিয়ে ময়মনসিংহ অনেক উন্নত। ঐতিহ্যবাহী ও জনপ্রিয় খাবারের মধ্যে রয়েছে মুক্তাগাছার মন্ডা, জাকির মিয়ার টক মিষ্টি জিলাপি, কাঠকচুর বড়া, চাপা শুটকির পুলি। ময়মনসিংহ শহর থেকে রাজধানী ঢাকার দূরত্ব 121 কিলোমিটার। ময়মনসিংহের যোগাযোগ ব্যবস্থার মধ্যে রেলপথ ও সড়ক পথই প্রধান। জেলার অভ্যন্তরে যাতায়াতের জন্য নৌপথেও সামান্য কিছু যোগাযোগ ব্যবস্থার আয়োজন আছে, তবে সেসব যোগাযোগ শুধুমাত্র বর্ষাকালেই কার্যকর থাকে। এ জেলায় বাংলাদেশের বহুল প্রচলিত প্রায় সবকটি খেলার প্রচলন রয়েছে। ফুটবল, ক্রিকেট, হকি, শরীরচর্চা, ভার উত্তোলন, gymnastic, karate, judo, table tennis, badminton, basketball, দাবা, সাঁতার, অ্যাথলেটিক্স। এছাড়া ময়মনসিংহের ঐতিহ্যবাহী খেলা হিসাবে গুটি খেলা, হুমগুটি খেলা, হাডুডু, ঘোড়দৌড়, নৌকা বাইচ সুপরিচিত। খেলাধুলার জন্য ময়মনসিংহ জেলায় 3টি স্টেডিয়াম ও 118টি মাঠ রয়েছে। ঐতিহ্যের রঙে, আনন্দের ছটায়, বৈচিত্র্যের বুননে আসলেই অপরূপ আমাদের এই বাংলাদেশ। ভিডিওটি কেমন লাগলো তা জানাতে কমেন্ট বক্সে আপনার মতামত দিন। আর হ্যাঁ, আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনটি চাপুন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না।
আর নোটিফিকেশন বেলটিও চাপুন। ধন্যবাদ।